প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rain forest media production house নিবেদিত বিয়ন্ড the ডেল্টার আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শারমিন লিনা। দর্শক, গোটা জাতি আজ শোকে স্তব্ধ। আমাদের বাবা মায়ের বুক থেকে চলে গেছে তার বুকের মানিক প্রিয় সন্তান। আমরা হারিয়েছি ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুদের। দর্শক, একদিন আগে ঘটে যাওয়া মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনা আমাদের সবাইকে কাঁদিয়ে গেছে, আজ সে বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের দুজন সম্মানিত অতিথিকে। আমরা আমাদের আজকে বিষয় নির্ধারণ করেছি যুদ্ধবিমান দুর্ঘটনা পরবর্তী ছাত্র আন্দোলন এবং রাজনৈতিক দলের ভূমিকা। এই বিষয়ে আলোকপাত করার আগে আমাদের স্টুডিওতে যে দুজন উপস্থিত আছেন তাদের সাথে পরিচয় করে দিতে চাই। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব আব্দুর রহিম, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, ঢাকা মহানগর উত্তর। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সম্মানিত অতিথি জনাব রফিকুন নবী, শুরা সদস্য, জামায়াত ইসলামী। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। প্রিয় দর্শক, যেমনটি জানিয়েছিলাম যে আজকে আমাদের যে বিষয়বস্তু সেটি হচ্ছে যুদ্ধ বিমান দুর্ঘটনা পরবর্তী যে ছাত্র আন্দোলন হলো গতকাল, সেখানে রাজনৈতিক দলের ভূমিকা কেমন ছিল আমরা সেই বিষয়ে আলোকপাত করব। এবং সেই বিষয়ে যাবার আগে আমি কিছু কথা বলতে চাই। সম্প্রতি মাইলস্টোন স্কুলের উপর একটি সামরিক যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, আমরা সবাই দেখেছি, যেখানে অদ্যাবধি 29 জন শিশু শিক্ষার্থী সহ 31 জন নিহত হয়েছে এবং আজ পর্যন্ত আমরা জেনেছি যে 32 জন নিহত হয়েছে। এটা সরকারি একটা ঘোষণা এবং সরকার থেকে আমরা জেনেছি যে এখনো পর্যন্ত 32 জন নিহতের খবর। এই ঘটনায় সাধারণ মানুষের মনে যে বেদনা রয়েছে, আমাদের যে কষ্টের যে সময়টা আমরা পার করছি, কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে সবাই, তেমনি সাধারণ শিক্ষার্থীরা ক্ষোভেও কিন্তু ফেটে পড়ছে, আমরা দেখেছি গতকাল। এবং তার ফলশ্রুতিতে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সচিবালয় ঘেরাও সহ বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। প্রশ্ন উঠেছে, এই দুঃখজনক ঘটনা রোধে বা নিরসনে সব দায় দায়িত্ব কি সরকারের?
আমাদের দেশের রাজনৈতিক দলসমূহের ভূমিকা কি সঠিক ছিল এবং তাদের ভূমিকা কি হতে পারে, তারা কি করছেন, কি করেছিল, এসব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমেই চলে যাচ্ছি আমাদের সম্মানিত অতিথি জনাব আব্দুর রহিম, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, ঢাকা মহানগর উত্তর। আমি জানতে চাই আব্দুর রহিম যে এই যে একটা ঘটনা ঘটে গেল, এটা গোটা জাতির জন্য একটি শোকাবহ এবং আমাদের সবার জন্য, আমরা সবাই বাবা মা, সন্তান হারালে কেমন লাগে আমরা এটা বুঝতে পারি, আমরা আসলে সবার প্রতি সহমর্মিতা জানাচ্ছি। কিন্তু আপনি আমাদেরকে একটু বলবেন যে এই যে যুদ্ধবিমান দুর্ঘটনা পরবর্তী যে ছাত্র আন্দোলন গতকালকে হলো, এখানে রাজনৈতিক দলের ভূমিকা আসলে কেমন হওয়া উচিত ছিল, আপনি কি সন্তুষ্ট?
২১শে জুলাই উত্তরার মাইলস্টোন কলেজে যে প্রশিক্ষণ বিমান বা যুদ্ধ বিমান যাই বলি না কেন, ওটি বিধ্বস্ত হয় এবং ওই সময়টা ছাত্রছাত্রীরা ক্লাস শেষে বাহির হওয়ার জন্য প্রস্তুতি নিতেছিল। ওই সময় বিমানটা বিধ্বস্ত হয় এবং আমাদের কোমলমতি বাচ্চারা সেইখানে সরকারি হিসাবে এখন পর্যন্ত ৩২ জনের আমরা একটা গণনা পেয়েছি। আসলে আমরা যতটুকু জানতে পেরেছি এই নিহত সংখ্যাটা আর অনেক বৃদ্ধি পাবে। এই পর্যন্ত মারা গেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের সহমর্মিতা জানিয়ে আমি বলতে চাই, আসলে দেখেন আমাদের বাংলাদেশের বয়স প্রায় ৫৪ বছর। এই ৫৪ বছরে সঠিক পরিকল্পনার অনেকটাই আমাদের অভাব। আজকে ছাত্রছাত্রীরা গতকালকে আমরা দেখেছি সচিবালয় ঘেরাও, আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে প্রায় ৯ ঘন্টার মতো অবরুদ্ধ করে রাখে। এগুলো আসলে হওয়ার কথা ছিল না, তারপরেও হয়েছে। কেন হয়েছে? ছাত্রছাত্রীদের খুব ছিল। ওরা গতকালকে সকালে ওরা ৬ দফা দাবি পেশ করেছিল যে দুর্ঘটনায় নিহতদের সঠিক পরিচয় এবং তাদের নাম প্রকাশ করার জন্য বলেছিল। প্রত্যেক নিহত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছিল। বিমান বাহিনীর ব্যবহৃত যে বিমানগুলা ছিল এগুলা পরীক্ষা নিরীক্ষা বা অনেক পুরাতন, এগুলা নিয়ে তারা কথা বলেছিল। এবং এই প্রশিক্ষণটা আসলে ঢাকা শহর একটি জনবহুল এলাকা, ঢাকার আশেপাশেও অনেকটাই জনবহুল। এই বিমান বাহিনীর ঘাঁটি আজকে আমরা যদি বড় ঘাঁটি বলি ঢাকাতেই, তেজগাঁও কুর্মিটোলা আমরা যেটুকু জানি। কেন আমাদের এইখানেই রাখতে হবে? বিমান একটা প্রশিক্ষণ নিতে যেয়ে বিধ্বস্ত হতেই পারে, বা আমাদের এই বিমানগুলো অনেক পুরনো, সমস্যা হতেই পারে। এটা যদি আমরা পার্বত্য এলাকায় দিতে পারতাম বা একটু দূরে দিতে পারতাম, তাহলে এই হত্যাকাণ্ড এরকম একটা নির্মম হত্যা ঘটতো না।
দুর্ঘটনা
যাই হোক, ছাত্ররা যেটা করেছে এই দাবিগুলার সঠিক উত্তর ছাত্ররা পাচ্ছিল না। এখন পর্যন্ত ছাত্ররা বা তাদের অভিভাবকরা ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সন্তানদের খুঁজে। অনেক মা এখনো বার্ন ইউনিটে চিৎকার করছে, তাদের সন্তান কি আসলে আহত হয়ে হাসপাতালে আছে না মারা গেছে, এটার তথ্য এখনো পাচ্ছে না। যার কারণে ছাত্রদের এই আন্দোলন। এখানে রাজনৈতিক দলের ভূমিকা আসলে আমি যতটুকু বলবো সন্তোষজনক ছিল না,
আমরা মনে করতে পারি যে আপনি সন্তুষ্ট ছিলেন না তারা যে ভূমিকা পালন করেছে এবং ছাত্রছাত্রীদের দাবি দেওয়া সঠিক ছিল।
সঠিক ছিল।
আপনার কাছে আমরা আবারও ফেরত আসবো। এবার চলে যাচ্ছি জনাব রফিকুন নবী আপনার কাছে। আপনার কাছে জানতে চাই যে একই প্রশ্ন, সন্তুষ্ট ছিলেন কিনা আপনি রাজনৈতিক দলের ভূমিকা নিয়ে, এবং সেখানে দেখা গেছে যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে আমরা দেখেছি হাসপাতালে ভিড় করতে ঠিক ওই দিনই। আপনার কি মনে হয় যে এটা কিন্তু জনগণ অনেক প্রশ্ন তুলেছে, অনেকে প্রতিবাদ করেছে যে কেন এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যদি রাজনৈতিক দলের কোনো বড় বড় নেতৃবৃন্দ ওখানে উপস্থিত হন, সেখানে কিন্তু একটা প্রোটোকলের ব্যবস্থা থাকে, সেখানে অনেক ভিড় হয়ে যায়। আপনার কাছে কি মনে হয় যে এগুলো আসলে কি সঠিক ছিল?
আজ পর্যন্ত আমরা সঠিকভাবে নেতা নির্বাচন করতে পারিনি, সঠিকভাবে আমাদের দেশ পরিচালনা করতে ব্যর্থ হয়েছি। বিমান বাহিনী একটা বড় দেশের জন্য দিক। এই বিমান বাহিনীর ট্রেনিং এই ঢাকা শহরের মধ্যে হতে হবে, এই চিন্তা কেন আমাদের এই বিমান বাহিনী প্রধান থেকে শুরু করে তাদের মাথায় আসে নাই? এটা তো আমাদের সাধারণ পাবলিকের মাথায় আসার কথা না। আবার আসার কথা যিনি বিমান মন্ত্রী আছেন তার মাথায় আসার কথা। এবং এখানে যে পাইলট মারা গেল, মাত্র 6 মাস আগে বিয়ে করছে, এই পাইলট ইচ্ছা করে দুর্ঘটনা ঘটার কোনো কারণ ঘটায় নাই, এটা আমার বিশ্বাস।
এর আগেও কিন্তু এরকম দুর্ঘটনা হয়তো লোকালয়ে হয়নি, কিন্তু পাইলট মারা গিয়েছে। আমি দেখেছি গত বছরেও আসিম জাওয়াদ নামের একজন পাইলট এরকম প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন তিনি তখন কর্ণফুলী নদীতে সম্ভবত ভূপতিত করেন।
প্রশিক্ষণ নিতে গেলে দুর্ঘটনা হতেই পারে, এইটা আপনি বাদ দিতে পারবেন না। বাট আমাদের কোনো দুর্বলতা ছিল কিনা এইটা আমাকে দেখতে হবে। কথা আসছে যেটা পুরাতন প্লেন, কথা আসছে যে পাইলট ফ্লাই করার আগে এটা সঠিকভাবে দেখা হয়েছে কিনা, এ কথাগুলো এসেছে। যখন সে ফেল করতেছে, পাইলট তো টের পাইছে, তখন আমার বিশ্বাস যে উনি চেষ্টা করেছেন যাতে লোকালয়ে প্লেনটা না পড়ে, কিন্তু উনি পারেন নাই। লোকালয়ে পড়ে গেছে, উনি নিজেও মারা গেছেন। কারণ পাইলটদেরকে কিন্তু এই প্যারাশুট নিয়ে নামার সুযোগ থাকে, এইটা কিন্তু উনি করেন নাই। উনি চেয়েছেন চেষ্টা করে দেখি। তো এই ক্ষেত্রে আমি মনে করব যে এই অংশ ঠিক আছে। একজন টিচার উনি কিন্তু প্রায় 20 জন বাচ্চাকে সরায় আনতে পারছে, কিন্তু উনি মারা গেছেন। কত মানবিক! যারা মারা গেছেন তাদেরকে আমরা শহীদ মৃত্যু কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের দ্রুত আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন, সেটা আমরা চাচ্ছি। সাথে সাথে আপনি বলতে পারেন যে বর্তমান সরকার তো নির্বাচিত সরকার না, তো ওনারা কি করছেন? ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলটা ধরার সাথে সাথে আমরা অ্যাক্ট করছি কিনা, আমি মনে করছি অ্যাক্ট করছি। ইতিমধ্যেই কিন্তু বিদেশ থেকে এক্সপার্ট ডাক্তার চলে আসতেছে, বিভিন্ন হসপিটালে তারা বলে দিছে যেখানেই এই বার্ন ইউনিট আছে ভর্তি করার জন্য। আমি একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত, সেখানেও কিন্তু ভর্তি হচ্ছে।
ছাত্রছাত্রীদের দাবি দেওয়া নিয়ে আপনার কি বলার আছে? আপনি যেহেতু বলছেন যে না, সরকার যেরকম পদক্ষেপ নিয়েছে ঠিক ছিল, কিন্তু আমরা দেখেছি যে সচিবালয় ঘেরাও করে শিক্ষা সচিবকে প্রত্যাহার করা হয়েছে, শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাওয়া হয়েছে। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন? আর আমাদের বাচ্চারা কি ধৈর্যহারা হয়ে যাচ্ছে?
না,
আপনি কি বলতে চান যে তাদের সহনশীলতার দরকার আছে?
বাচ্চাদের ধৈর্য ধরার আগে আমাদের গার্জিয়ান, আমাদের সরকারের লোকদের সামনে দ্রুত আগানো দরকার ছিল। 2 নম্বর হইল যে ঘটনা ঘটছে উত্তরায়, সেক্রেটারিয়েট দখল হবে কেন? এখানে আইন শৃঙ্খলা বাহিনী কি করেছে তাদের কথা আমরা শুনবো। শোনার তো একটা পদ্ধতি আছে, পদ্ধতির বাইরে যায় আপনি ভিতরে ঢুকলেন, গাড়ি ভাঙলেন, তো লাভ হলো কি? আমার দৃষ্টিতে
আপনি একজন আর বড় একটি রাজনৈতিক দলের সদস্য, তো আপনার কাছে কি মনে হয় না যে রাজনৈতিক দলেরও কিছুটা ভূমিকা থাকা উচিত ছিল সেখানে? সেখানে আমরা দেখেছি যে দিক বিদিক ছুটে বেড়াচ্ছে পানির জন্য, সেখানে রিক্সা ভাড়া বেশি চাওয়া হচ্ছে, সিএনজি ভাড়া বেশি চাওয়া হচ্ছে। সিএনজি ভাড়া যেখানে 300 টাকা 400 টাকা, সেখানে 1000 টাকা করা হচ্ছে। তো সেখানে রাজনৈতিক দলের যারা বিভিন্ন সমাবেশে আপনারা যখন জড়ো হন তখন দেখা যায় যে অনেকের সমাবেশ ঘটে, অনেক মানুষ সেখানে উপস্থিত হন। তো আপনারা কি মনে করেন যে না, রাজনৈতিক দলগুলো সেখানে সঠিক সময় উপস্থিত হতে পেরেছে, তারা ভলেন্টারি কাজকর্ম করতে পেরেছে? আমরা তো দেখিনি সেটা।
আপনি দেখেন নাই কথা ঠিক না, আপনি দেখছেন।
আমাদের আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের একটা বড় সমাবেশ হয়ে গেছে, ওনারা মিটিংয়ে ছিলেন, মিটিং রেখে কিন্তু ওনারা চলে গেছেন, ওনারা হসপিটালে গেছেন। আমাদের দলের লোকদেরকে ওনারা গাইডলাইন দিছেন কি করতে হবে। আমাদের ডাক্তার প্রায় 20 জন ডাক্তার দ্রুত সেখানে
আমরা শুনেছি যে জামায়াত ইসলামের পক্ষ থেকে অনেক বড় একটি অ্যামাউন্ট ডোনেট করা হয়েছে,
ওই সময় নগদ প্রায় 50 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
সেটাই বলছিলাম। জি,
এই দেশের কল্যাণ কামনা করা আমাদের দায়িত্ব। এজন্যে আমি মনে করি যে সবাই পালন না করলেও কিছু যে লোক পালন করে নাই তা না। আসলে হচ্ছে কি, দুর্ঘটনা তো দুর্ঘটনাই, দুর্ঘটনা তো বলে কয়ে আসে না। হ্যাঁ, এই দুর্ঘটনা হতে পারে, এইটা যেমন বিমান বাহিনীর দায়িত্ব ছিল, এইটা বাকিরা কিন্তু পরে জানছে। ওই যে স্কুলে এটা ঘটনা ঘটছে তারাও জানে না, নতুন পরিবেশ। এরপরে আমি মনে করি যে এই যে টিচার 20 জন ছেলেকে বের করে নিয়ে আসলো, এটা কিন্তু উপস্থিত বুদ্ধি। উনি চিন্তা করেন নাই আমার কি হয়, উনি কিন্তু পালান নাই। অর্থাৎ আমি বলবো যে আমাদের এই দেশে এখনো ভালো মানুষ আছে, মানবিক মানুষ আছে, মানবিক দল আছে, তাদেরকে সামনে আসতে হবে। এই দুর্ঘটনার থেকে আমরা শিক্ষা নেব যে ভবিষ্যতে যাতে এই জাতীয় দুর্ঘটনা না ঘটে, এই জাতীয় ট্রেনিংয়ের ব্যবস্থা ঢাকার বাইরে করতে হবে। আমাদের চর অঞ্চল আছে, পাহাড়ি অঞ্চল আছে, সেখানে করতে হবে। আমাদের দেশটা যদি সুন্দর আমরা চালাইতে পারি, সর্বক্ষেত্রে আমরা ভালো ফল পাবো।
আপনাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে কি আহত এবং নিহতদের পরিবারের সাথে কথা হয়েছে?
আমাদের দলের লোকদের সাথে হয়েছে, অন্যদের কি হয়েছে আমি বলতে পারবো না। তো আমরা সর্বক্ষেত্রেই আমরা চেষ্টা করতেছি এবং অনেক বাইরে যেসব ছাত্রছাত্রীরা কবর দিছে বাইরে, সেখানে কিন্তু আমাদের লোকরা যা হাজির হয়ে গেছে।
আমরাও আশা করব এবং দেশের মানুষ, যে দেশের জনগণ প্রত্যাশা করে যে রাজনৈতিক দলের কাছ থেকে যে যে কোনো দুর্ঘটনায় তারা সবাই এগিয়ে আসবে। আর এরকম যেন না দেখতে হয় যে 2 লিটার পানি আমাদের 600 টাকায় কিনতে হবে, আমরা ফ্রি চাই।
এই যে যারা দাম বেশি নিছে, খুবই খারাপ কাজ করছে।
একদম অমানবিক ছিল এটা।
তাদের উচিত ছিল সামনে যেহেতু আছে নিয়ে যাও, পয়সাও নেব না, তাহলে আল্লাহর সাহায্য আসতো।
ওদের ওই কাজে কিন্তু আল্লাহর সাহায্য আসবে না। ওই কাজ, ওই যে পানি যে বেশি দামে বিক্রি করছে, এই টাকা তাদের বরকত হবে না।
জনাব রফিকুন নবী, এই ধরনের যে মানসিকতা যারা ধারণ করে, আপনাদের কি বলার আছে? আসলে কোথা থেকে আমাদের শুরু করতে হবে এই ধরনের মানসিকতা যেন আমরা না তৈরি করতে পারি?
ইসলাম যত মেয়েদের গুরুত্ব দেওয়া হয়েছে, অন্য কারো গুরুত্ব দেওয়া হয়নি।
মায়ের কথা বলা হয়েছে যতবার, ততবার বাবার কথা বলা হয়নি।
মায়ের কথা বলা হয়েছে, বলা হয়নি। আমাদের দেশটাকে সুন্দর দেশে পরিণত করতে হবে।
জনাব আব্দুর রহিম, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে এই যে ছাত্র আন্দোলন হলো, উপদেষ্টাদের অবরুদ্ধ করে রাখা হয়েছিল প্রায় 9 ঘন্টা, তো আপনার কাছে কি মনে হয় যে এ ধরনের আন্দোলন কিন্তু বারবারই হচ্ছে, বারবারই হচ্ছে, তারপরও কিন্তু আমরা সচেতনতা আমাদের মধ্যে তৈরি হচ্ছে না, আমরা সচেতন হচ্ছি না কেন? এর থেকে আসলে উত্তরণের পথ কি?
আসলে ঘটলো বিমান দুর্ঘটনা, এটা অনাকাঙ্ক্ষিত একটা বিমান দুর্ঘটনা ঘটলো এবং আমরা যতটুকু বুঝতে পেরেছি পাইলট চেষ্টা করেছিল বিমানটা যাতে স্কুলে না পড়ে, এটা একটু বাহিরে নেওয়ার জন্য। উনি যদি ওনার জীবনটা রক্ষা করতেন উনি প্যারাশুট দিয়ে এক্সিট করতেন, তা করে নাই। এই বিমান
উনি করেছিলেন প্যারাসুটদের পরে একদম শেষ মুহূর্তে উনি রিজেক্ট করেছিলেন, কিন্তু তখন আর সময় ছিল না আসলে।
শেষ পর্যায়ে, হ্যাঁ শেষ পর্যায়ে, তখন আর হয় নাই। তো এই যে এই বিমান দুর্ঘটনা নিয়ে দেখা গেল যে গতকালকে সারা দেশে, বিশেষ করে ঢাকার সচিবালয়ে অনেক হইচই।
পরীক্ষা পেছানো নিয়ে, এইচএসসি পরীক্ষা ছিল,
এটা ছিল, এটা ওই যে শিক্ষা সচিব ছিল বা শিক্ষা উপদেষ্টা ছিল, ওনারা সকালে বা আগের দিন ঘোষণা, হ্যাঁ কারণ অনেকগুলো কারণ ছিল, হ্যাঁ ছয়টা দাবি ওরা দিয়েছিল।
অনেকগুলো কারণ ছিল কিন্তু, হ্যাঁ, নিহতের সংখ্যা সঠিকভাবে প্রকাশ না করা, হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে এইচএসসি পরীক্ষা পেছানো, রাত 3টার দিকে কেন পেছানো হলো, সবকিছু কিন্তু একটা মোমেন্ট, মানে একটা প্রসেস থাকে, কিন্তু হুট করে কিন্তু কোনো কিছু চেঞ্জ করে দেওয়াটা খুব কঠিন।
আমি এটাই বলতেছিলাম যে আসলে একটা দুর্ঘটনা ঘটলে আমরা এটাকে কিভাবে মোকাবেলা করব, এটার পরবর্তী স্টেপ কি হবে,
জি, সেটার জন্য একটু সময় লাগে আপনি মনে করেন সেটা
না সময় লাগে না, এটার দ্রুত পদক্ষেপ আমরা নিতে পারি না। আমাদের সরকারে যারা আছে বা দেশের সচিব বলি বা সরকারকে সহযোগী যারা আছেন, বিভিন্ন প্রতিষ্ঠান আছেন, তারা আসলে ওই খুব দ্রুত সময় উপযোগী সিদ্ধান্তগুলো নিতে ওরা অনেক সময় কালক্ষেপণ করে।
কেন করে, আপনার কি মনে হয়?
বর্তমান যে সরকার আছে আসলে তারা তো নির্বাচিত সরকার না, তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার। তাদের আশেপাশে যারা আছেন, এই ডক্টর ইউনূস স্যার বা এই সরকারের কাছে অনেক প্রত্যাশা ছিল। আসলে ওই প্রত্যাশার জায়গাটুকু আমরা খুব একটা আশানুরূপ কিছুই দেখতে পাই নাই। এবং তার সাথে যারা আছে, উপদেষ্টাগণ এই সবকিছুর খবর রাখবে এরকম না, সচিব বা ওনার পিএস বা ওনার যারা তাদেরকে তথ্য দেয়, গোয়েন্দা সংস্থা বলি, তারা ওইভাবে আমার মনে হয় সরকারকে সহযোগিতা করতে পারছে না।
আপনাদের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, গণ অধিকার, মানুষের অধিকার নিয়ে আপনারা কাজ করেন, সেখানে ছাত্রছাত্রীদের অধিকার, তাদের নিরাপত্তা দেয়া, তাদেরকে সঠিক শিক্ষাদান করা, আমরা কি সেখান থেকে পিছিয়ে আছি? আপনারা কি পারছেন আপনাদের দল থেকে ছাত্রছাত্রীদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য? আপনাদের দল আসলে কি ধরনের পদক্ষেপ নিয়েছে বিগত বছর থেকে এই আজ পর্যন্ত?
দেখেন, গণ অধিকার পরিষদ এর জন্মটা হলো 2018 সালে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোটা সংস্কার আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। তারই পরিপ্রেক্ষিতে ছাত্র অধিকার পরিষদ, পরবর্তীতে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের জন্মটা যদি আপনারা দেখেন, আসলে খুব সুখময় সময়ে না, স্রোতের বিপরীতে যুদ্ধ করে কিন্তু গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত। যখন বিএনপির লোকজন মামলা হামলার কারণে ঘর থেকে বাইর হতে পারতো না, জামাত ইসলামের লোকজনকে ফাঁসি দিচ্ছিল। জামাত ইসলামের আজকে আমার এখানে শ্রদ্ধেয় রফিকুন নবী স্যার আছেন, ওনারা ভালো জানেন, ওনাদেরকে এমনভাবে কোণঠাসা করছিল যে ওনারা অস্তিত্ব বিলীন করার একটা পরিবেশ তৈরি করেছিল। তখন গণ অধিকার কিন্তু আপনার বুক চিতিয়ে মাথা উঁচু করে রাজপথে দাঁড়িয়ে গেছিল এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে নিয়ে। আমাদের গণ অধিকারের এখনো শক্তিশালী ইউনিট হলো ছাত্র অধিকার পরিষদ।
ছাত্র অধিকার পরিষদ, আপনারা ছাত্রদের জন্য কাজ করছেন, ছাত্রদেরকে নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, ছাত্রদের জন্য। জি জি জি,
এখানে একটি প্রশ্ন আমার রয়েছে, সেটি হচ্ছে যখন আপনারা দেখেন যে ছাত্ররা আন্দোলনে নেমেছে বা কোনো দাবি দাওয়া নিয়ে তারা নেমেছে, গতকালকে আমরা যেটা দেখেছি যে তারা আসলে পরীক্ষা পেছানো নিয়ে, এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে ঘটনাটি ঘটেছিল দুপুরবেলা এবং পরীক্ষা পেছানো হয়েছে রাত 3টায়।
দুপুরবেলা 3টায়।
তো আপনার কাছে কি মনে হয় যে এই যে তারা দাবি দাওয়াগুলো নিয়ে যে নামলো, সচিবালয় ঘেরাও করলো, কতটুকু যুক্তিযুক্ত?
গতকালকের যে ঘটনাটা বা সচিবালয় ঘেরাওয়ের, এটা আসলে আমি ওটার যুক্তিসঙ্গত মনে করি না। উপদেষ্টাদের অবরুদ্ধ করে রাখা হয়েছে, ছাত্রদের দাবি ছিল, এটা শোনার সময় ছিল। দেশ তখন সারা দেশের মানুষ মাইলস্টোন, ছাত্রছাত্রীরা বার্ন ইউনিটে দৌড়াদৌড়ি, রক্তের অভাব, এইটা নিয়ে ব্যস্ত ছিল। তখন আবার সচিবালয়ে একটা অপ্রীতিকর ঘটনা ঘটানো উচিত হয় নাই। আমাদের ছাত্র অধিকার পরিষদ 21 তারিখ থেকেই আমরা, আমার নেতা বিপি নুরুল হক নূর বিমান দুর্ঘটনার পরপরই আমার সাথে কথা বলে, আমি যেহেতু উত্তরাতে থাকি, বলে যে ভাই কি অবস্থা ওইখানে? আমি বললাম যে ওইখানে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস কাউকে ভিতরে যেতে দিচ্ছে না। বললো যে ওইখানে যে ভিড় করার দরকার নাই, ভিড় করার দরকার নাই, আপনারা রাস্তা ক্লিয়ারে রাখেন।
চমৎকার কথা বলেছে। হ্যাঁ,
আর আমাদের নেতাকর্মীদেরকে বলেন হাসপাতালে যেতে, রক্তের প্রয়োজন হবে। ছাত্র অধিকার পরিষদ আমাদের সাথে সাথে ঢাকা মেডিকেল, কুর্মিটোলা মেডিকেলে বুথ বসায় রক্ত সংগ্রহের জন্য। প্রায় 2500 লোক ওইখানে রক্তের ডোনার এখানে আসে, 700-র মতো লোক রক্ত দেয়। আমাদেরকে নির্দেশনায় দেওয়া ছিল যে এইভাবে কাজ করার জন্য। আর গতকালকের যে সচিবালয় ঘেরাও, এটা ছাত্রছাত্রীরা একটু সময় নিয়ে বলার দরকার ছিল। আর বিশেষ করে শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টা বা যত উপদেষ্টা আছে তাদের সময় উপযোগী এবং দ্রুত ডিসিশন নেওয়া দরকার। এরকম ক্রাইসিস পিরিয়ডে কি করতে হবে এটা তাদের মাথায় থাকা উচিত। বাংলাদেশের মানুষ আসলে আমরা বাঙালি হিসাবে আমরা খুব সহজেই অনেক কিছু হৃদয়ে ধারণ করি। আজকে আমার বাচ্চা প্রায় 31 জনের মতো, 32 জনের মতো বাচ্চা মারা গেছে, ছাত্রছাত্রী ভর্তি আছে, ওদের অভিভাবক আছে। এইখানে একটা তথ্য পাওয়া, আমরা আশা করি ভালো একটা তথ্য পাবো। এই অবস্থায় সরকার কিছুই বলতেছিল না। পরীক্ষাটা তাদের ডিসিশন নেওয়া দরকার ছিল বিকেল বেলায় যে আগামীকালকে পরীক্ষা হবে না, সকল স্কুল মাদ্রাসা বন্ধ থাকবে, এই ডিসিশনগুলো নেওয়া দরকার ছিল। ওনারা কোনো কিছুই করে না, রাত 3টা বাজে একটা ডিসিশন দিল। তখন তো একটা ছাত্রছাত্রী ঘুমিয়ে গেছে, সকালে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিয়ে বাহির হয়েও গেছে। আমি সরকারের কাছে বা আপনার মাধ্যমে সরকারি প্রতিষ্ঠানগুলোর কাছে জানতে চাই, এরকম ক্রাইসিস পিরিয়ডে আপনারা দ্রুত সময়ে সময় উপযোগী সিদ্ধান্ত নেবেন।
যেহেতু এই সরকার কিন্তু এমন একটা সময় এই সরকার গঠিত হয়েছে অনেক বড় একটা আন্দোলনের মাধ্যমে এবং অনেক বড় একটা অভ্যুত্থানের পর, তো তাদেরও কিন্তু সময় লাগবে সবকিছু গুছিয়ে নেওয়ার জন্য, তাই না, একটা কাঠামো দাঁড় করানোর জন্য। কিন্তু সেক্ষেত্রে আশেপাশে যারা থাকেন তারাও কিন্তু হেল্প করতে পারেন, সহযোগিতা, কোঅপারেট করতে পারেন বিভিন্ন পরামর্শ দিয়ে। সেক্ষেত্রে এমন একটি দুর্ঘটনার সময় আপনাদের দল কি ধরনের পরামর্শ দিয়ে পাশে দাঁড়িয়েছে সরকারের?
আসলে আমাদের দলের কাছে ওইভাবে সরকার সহযোগিতা চাই নাই,
সরকার সহযোগিতা চাইবে কেন? রাজনৈতিক দলের দায়িত্ব থাকবে সচেতনতা তৈরি, সেই দায়িত্ব থেকে আপনাদের কি পরামর্শ ছিল?
আমরা ওই সরকার সহযোগিতা চাই নাই। পরবর্তীতে আমরা সরকার না চাইলেও আমরা আমাদের যতটুকু সক্ষমতা ছিল
আপনাদের দলের পক্ষ থেকে আপনারা করেছেন।
আমরা ওইভাবে সহযোগিতা করেছি।
আচ্ছা, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তবে রফিকুন নবী আপনার কাছে আমার আরো অনেক কিছু জানার আছে। সেটি হচ্ছে, যেমন জানছিলাম আব্দুর রহিম বলছিলেন যে ওনাদের দলের পক্ষ থেকে ওনারা সরকারের কাছে কোনো বার্তা পৌঁছাতে পারেননি, কিন্তু ওনারা নিজেদের জায়গা থেকে নিজেদের নিজ নিজ অবস্থান থেকে ওনারা কাজ করেছেন। তো আপনাদের জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আসলে আপনাদের এই ডোনেশন ছাড়া আর কি কি ধরনের ভূমিকা ছিল এবং কি কি ধরনের ভূমিকা আপনারা এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে আপনারা নিয়েছেন, আপনাদের এরকম কোনো সব বোর্ড মিটিং হয়েছে কিনা?
এই ব্যাপারে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, পাবলিকলি বলতে চাই, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এই দেশের ভালো করার ব্যাপারে যা যা পদক্ষেপ নেওয়া সেটা কিন্তু আমরা নিয়ে আসছি। এটাই শুধু না, আজকে যে প্রফেসর ইউনূস সাহেব এই জায়গায় আছেন, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন সভাপতি সাদিক কায়েম 3 তারিখে নিজে টেলিফোন করছে। উনি প্রথম রাজি হন নাই, পরে উনি রাজি হয়েছেন, পরে অন্যরাও যোগ হয়েছে। আমরা সবাইকেই ক্রেডিট দিতে চাই, আমরা শুধু নিজেরা নিতে চাই না। 2 নাম্বার হলো, বর্তমান যে সরকার, সবাই জনগণের খেদমত করার, জনগণের সেবা করার অভিজ্ঞতা নেই। রাজনৈতিক দলের লোকদের সুবিধা হলো যে তারা যেমন পানের দোকানদারের সাথেও কথা বলে, এই তোমার পানের দোকানদার ঠিক চলতেছে, আবার প্লেনের দোকানদার যে তার সাথে যোগাযোগ রাখে। প্রতিটা গ্রামে জেলায় উপজেলায় আমাদের লোক আছে আলহামদুলিল্লাহ। এই যে দুর্ঘটনা ঘটার সাথে সাথে আমাদের কিন্তু কেন্দ্রীয় অর্ডার লাগে না, সাথে সাথে তারা অ্যাক্টিভ হয়ে যায় যে আমাদের কি করতে হবে। এরপরেও কেন্দ্রের থেকে মেসেজ যায়। আপনারা জেনে খুশি হবেন যে গতকালকে চারটে দলের লোকদেরকে ডাকছিল, বৈঠক করছে, সেখানে জামাত ছিল উপস্থিত।
জি জি, বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা।
আমরা আমাদের পরামর্শ দিয়েছি যেটা ছাত্রদের যে ঘটনা, এইটা আমি বলবো যে সরকারের ব্যর্থতা। ওই দিন বিকালেই সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল পরীক্ষার ব্যাপারটা। 2 নম্বর হইল, এইটা আমি না বলেই পারতেছি না, স্বৈরাচার চলে গেছে, তাদের দোসররা কিন্তু বসে নাই, সর্বক্ষেত্রে তারা আছে, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় তারা আছে। খালি ক্লু খুঁজতে চায় যে কোথায় ধরা যায়, কোথায় মারা যায়। এটা একটা কাজ হয়েছে যে তারা ছাত্রদের সাথে মিশে সেক্রেটারিয়েটে ঢুকে গেছে। সেক্রেটারিতে তাদের কি কাজ? আপনার এই যে কয়দিন আগে গোপালগঞ্জে ঘটনা ঘটলো, হাও একটা দল ওখানে জনসভা করতে গেছে, করে চলে যাক, সেটা ভাঙতে হবে কেন? দেখছেন আপনি টিভিতে যেভাবে চেয়ার টিয়ার ভেঙে অস্থির, কারা এরা?
জি,
তবে জেনে রাখবেন, এদেশের মানুষ সচেতন হয়ে গেছে, এদেশের মানুষ পরাধীনতা আর চাবে না। কোনো দেশের আধিপত্য এদেশের মানুষ আর সহ্য করবে না ইনশাআল্লাহ। আমাদের এক নেতা ছিলেন কমোডর এম এ রহমান সাহেব মরহুম, উনি বলতেন প্রবলেম তোমাকে হিট করার আগে প্রবলেমকে তুমি হিট করো, যাতে প্রবলেম আসতেই না পারে। শুধু বিমান বাহিনী না, তিন বাহিনী সহ যত মন্ত্রণালয় আছে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে যে কোনো সময় যে কোনো বিপদ আপদ আসতেই পারে, তার জন্য আমাকে সজাগ থাকতে হবে। আমার ঘুম কামাই গেল না খাওয়া কামাই গেল, এগুলোর দিকে তাকান যাবে না, দৌড়াইতে হবে। আর মানুষ যখন দৌড়ায় আল্লাহ তার হেল্প করেন, কোনো সন্দেহ নেই।
অবশ্যই। আর ভবিষ্যতে যেন এ ধরনের দুর্ঘটনা না ঘটে সেজন্য সব রাজনৈতিক দল মিলে আসলে একটা ঐক্যমত্যে পৌঁছানো দরকার যে কি কি করা যায় এবং সচেতনতামূলক কি কি পদক্ষেপ নেওয়া যায় সেই বিষয়ে আসলেই বসা উচিত সবার, আমি মনে করি।
ইয়েস,
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, thank you very much.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা সবাই মহান আল্লাহর কাছে প্রার্থনা করি আর যেন একটি প্রাণও ঝরে না যায় এমন কোনো দুর্ঘটনায়। আমরা সবাই সচেতন থাকি এবং আমাদের আশেপাশে যারা আছেন সবাইকে আমরা সহায়তা করি মানবিক মূল্যবোধ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।